এ কি হয়েছে, দাঁড়িয়ে পড়লে কেন?
হ্যাঁ না, দশটা রাউন্ড দিলাম তো, আজকে একটু বেশি হয়ে গেছে।
ও একটু তো টায়ার্ড লাগবেই।
রাইট,
চলো ওই দিকটা যে হাঁটি, চলো এসো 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 চলো।
চলো।
তোমার জবের কি হলো?
জব, চাকরি তো হয়ে গেছে।
হ্যাঁ, তুমি এইরকম একটা গুড নিউজ আমাকে আগে দিবে না? নিশ্চয়ই তুমি মিষ্টি খাওয়ানোর ভয়ে বলো নাই। ঠিক আছে চলো, আমি তোমাকে মিষ্টি খাওয়াবো,
আরে আরে দাঁড়াও, লাগবে না, আমি স্যালারিটা পাই আমার, তারপর সবাইকে মিষ্টি খাওয়াবো, প্রমিস।
ঠিক তো? ঠিক আছে, আমি কিন্তু ওয়েট করছি তোমার মিষ্টি খাওয়ার। কিন্তু তার আগে বলো তোমার জবটা কিসের?
ও, আমি ইনকাম ট্যাক্স অফিসার।
পাতলা বলে কেউ আমাকে করো না অবহেলা,
মোটা বলে আমার সাথে করো না কো খেলা।
আমি পাতলা হলেও শক্তিমান,
মোটাকে করো সম্মান।
বানিয়েছেন বিধাতা তাই আমাদের কি দোষ।
এ দেখে ওর দোষ ত্রুটি, কখনো খুন সুটি।
এভাবে চলে রোজ রোজ, আমি পাতলা আছি বেশ।
আমি মোটা হলেও।
দিল ভিডিওটা নষ্ট করে, একটা সুন্দর ভিডিও করলাম।
তাই কি ভিডিও করছিস তুই? আচ্ছা আমি না বুঝি না, তুই সারাদিন একটা ফোন নিয়ে মানে তোর নিজের চেহারা দেখিস, কি করিস? হ্যাঁ, কি লাভ এগুলো করে বলতো?
কি লাভ? আমার ফলোয়ার সম্পর্কে তোর কোনো ধারণা আছে?
ও
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধারণা দে, কি ধারণা দে, আমি ধারণা নিব আজকে।
আমার কোনো ধারণা দেওয়ার দরকার। আর দাঁত কেলাচ্ছিস কেন? হ্যাঁ, তোর এই হাসি দেখে না খুব মেজাজ খারাপ লাগতেছে,
শোন, দাঁত কেলানোর মতো কারণ আছে বলে দাঁত কেলাচ্ছি, বুঝছিস?
তাই নাকি?
হুম হুম
কারণ ও বুঝলাম, বুঝলাম যে আজকে আশেপাশের মানে মহল্লা থেকে কোনো কমপ্লেন আসে নাই, তার মানে তোর আব্বা আম্মা আজকে ঝগড়াঝাটি করে নাই, তাই তো?
কি বুঝলি? এই চুপ, একদম চুপ। আমি বারবার তোকে বলি না আমার বাপ মা নিয়ে কথা না বলতে।
হুম, বাপ মা নিয়ে তো কথা বলি নাই, বললাম যে এত খুশি হওয়ার কারণ কি, এইটা ছাড়া আর কোনো কারণ থাকতে পারে?
আছে আছে, একটা গুড নিউজ আছে।
Good news.
হুম কি হলো?
গুড নিউজ তো ইউজুয়ালি মেয়েরা দেয়, তোর আবার কিসের গুড নিউজ?
গুড নিউজ ছেলেরাও দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
মানে বেশি স্মার্ট সাজার কোনো কারণ নেই।
আচ্ছা, কি গুড নিউজ বল?
শুন, তুই না বলতি আমাকে যে আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি কোনো কাজের না? হ্যাঁ, রং, আমার চাকরি হয়ে গেছে।
তাই তো, তোর চাকরি
হুম হুম আবার হাসে, মানে
ভালো ভালো।
বাবা এমন ভাবে ভালো ভালো বলছিস মনে হচ্ছে যে আমার পিয়নের চাকরি লেগেছে।
আরে বাহ, তুই তো দেখি একদম আমার মনের কথাটাই বললি। আমি তো খুব ভালো করে জানতাম তুই যদি লেগে থাকিস একদিন না একদিন পিয়নের চাকরি তুই পাবিই পাবি।
শাট আপ, একদম শাট আপ।
কেন?
কি কি মানে আমাকে আমার কোয়ালিটি নিয়ে, আমার কোয়ালিফিকেশন নিয়ে তোমার ডাউট হয়? হ্যাঁ,
অবশ্যই, মাথা তো গোবর ভরা, তুই পিয়নের চাকরি ছাড়া আর কোন চাকরি পাবি?
তোমার তো শরীরে চর্বি ভরা, ওটা নিয়ে কে কথা বলে? হ্যাঁ, এখন তো মাথাটাও মোটা হয়ে গেছে।
একদম তুই চুপ কর, ফালতু কথা বলবি না।
তুই চুপ, তুই চুপ কর।
সারাক্ষণ মানে গায়ে পড়ে ঝগড়া করতে আসিস না।
গায়ে পড়ে আমি ঝগড়া করতে আসছি? হ্যাঁ, তুই বেটার কি করছিলি?
তাহলে তোকে আমি তো আগে আগে ছাদে বসেছিলাম।
হ্যাঁ, তুই তো সারাদিন টিকটক আর ওই যে ফেসবুক লাইভের মধ্যে পড়ে থাকিস।
আমি যা ইচ্ছা তাই করি, তোর তো সেই যোগ্যতাও নেই।
তাই না?
আমাকে সবাই কত ফলো করে, আমার আমাকে অ্যাপ্রিশিয়েট করে, তোর তো সেই মুরদও নেই।
ও, কতজন ফলোয়ার আছে তোমার দেখি? পাঁচ হাজারও তো হবে না। হবে?
তোর সাথে আমার কথাই বলতে ইচ্ছা করছে না, তোর যা খুশি তাই কর, খালি মেজাজটা খারাপ করে।
পাঁচ হাজার হবে? আমার সাথে কথা বলতে ইচ্ছে? আরে না পারলে তো চলেই যাবি তুই। কই যাচ্ছিস? এই শুনে যা। এই
দেখ দেখ না কতগুলি সুন্দর মেয়ের ছবি এর মধ্যে জোগাড় হয়ে গেছে।
কি দেখবো? মা,
দেখ কি সুন্দর সুন্দর, দেখ না একটু।
মা আমাকে আমাকে দেখাও।
আরে দেখ একটু, দেখলে কি হয়, দেখ না।
তুমিও না। আচ্ছা ঠিক আছে, আমি তো বললাম আমাকে দুই বছরের মধ্যে তুমি বিয়ের জন্য বলো না, তুমি তোমার পছন্দ মতো আমি বিয়ে করবো, ঠিক আছে? কিন্তু আমাকে তুমি জ্বালাতে পারবে, তুমি প্রমিস করেছো।
হুম হুম, পছন্দ হয়েছে?
উফ মা, আমি আসি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ছেলে রাজি হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমার মুখের দিকে তাকাইও একটু আল্লাহ।
এ কি হয়েছে, দাঁড়িয়ে পড়লে কেন?
হ্যাঁ না, দশটা রাউন্ড দিলাম তো, আজকে একটু বেশি হয়ে গেছে।
ও একটু তো টায়ার্ড লাগবেই।
রাইট,
চলো ওই দিকটা যে হাঁটি, চলো এসো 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 চলো।
চলো।
তোমার জবের কি হলো?
জব, চাকরি তো হয়ে গেছে।
হ্যাঁ, তুমি এইরকম একটা গুড নিউজ আমাকে আগে দিবে না? নিশ্চয়ই তুমি মিষ্টি খাওয়ানোর ভয়ে বলো নাই। ঠিক আছে চলো, আমি তোমাকে মিষ্টি খাওয়াবো,
আরে আরে দাঁড়াও, লাগবে না, আমি স্যালারিটা পাই আমার, তারপর সবাইকে মিষ্টি খাওয়াবো, প্রমিস।
ঠিক তো? ঠিক আছে, আমি কিন্তু ওয়েট করছি তোমার মিষ্টি খাওয়ার, কিন্তু তার আগে বলো তোমার জবটা কিসের?
ও আমি ইনকাম ট্যাক্স অফিসার।
ভয় পাইছি কিন্তু।
আরে ভয় পাওয়ার কি আছে?
ভয় পাবো না, আমরা তো কখনো ট্যাক্স দিই না, আর এখন ঘরের মধ্যে ইনকাম ট্যাক্স অফিসার, এটার পরে কি আমরা ট্যাক্স ফাঁকি দিতে পারবো?
শোনো, আমি তোমাকে বুঝিয়ে বলছি, যারা ট্যাক্স ফাঁকি দিচ্ছে তারা কিন্তু না বুঝে শুনে ভুলটা করছে। ট্যাক্স দেওয়া প্রতিটা নাগরিকের অধিকার, ঠিক আছে? আর ট্যাক্সের টাকা দিয়ে তো সরকার চলে, তার মানে কি সরকার হচ্ছে জনগণের। আর যারা এই ট্যাক্স ফাঁকি দিচ্ছে তারা কিন্তু নিজেদেরকে ফাঁকি দিচ্ছে, বুঝতে হবে।
এখন কিন্তু আমার আরো ভয় লাগছে।
আরে এখন এখন ভয় পাওয়ার কি আছে?
কেন পাবো না? তুমি চাকরি পেতে না পেতে এত কথা জেনে গেছো, এত কিছু বুঝে গেছো, আর কোনো সুযোগ নেই। আমাকে মনে হয় ট্যাক্সটা ঠিকঠাক মতো পে করতেই হবে।
আরে কি বলছো, এটা তো চাকরির সাথে তো কোনো রিলেশনশিপ নেই, এটা তো খুব কমন একটা বেসিক একটা ব্যাপার। হ্যাঁ শোনো, আমি না একটা জিনিস ভাবছি, আমি ভাবছি আমাদের অ্যাপার্টমেন্টে যারা যারা আছে, যাদের ফাইল ওপেন নেই, তাদের সবাইকে আমি ট্যাক্সের ফাইল ওপেন করে দেবো।
হুম, Good idea.
হুম,
তাহলে আমি তোমাকে একটা কথা বলি, সবার আগে কেরামত চাচার ট্যাক্স ফাইলটা তুমি আগে করো, ঠিক আছে?
কি really? That's a very good idea, very good idea.
সেটাই, আমি তো একটু বস বস ব্যাপার আছে, কিন্তু তুমি তো সেটা মানতে চাও না, বুঝতেও চাও না।
না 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 না, এখন থেকে দেবো দিব, বুঝবো।
কি দেবে?
এই যে তুমি কথা বলবা, সে কথার পাত্তা দিব, ভ্যালু দিব। এবার হলো?
অনেক কথা হয়েছে, এখন চলো তো। আরে বাবা, জগিং করতে বেরিয়ে আমরা কি করছি এগুলো?
আচ্ছা চলো। আমার জন্য দোয়া করেন, নতুন চাকরি পাইছি তো।
হ্যাঁ, ইনশাল্লাহ। তো এই তোমার কিসের চাকরি?
আমি ইনকাম ট্যাক্স অফিসে জব পাইছি, এই আর কি।
ও,
আমি আঙ্কেলের কাছে ওই ইনকাম ট্যাক্স অফিসের কাজেই আসছি, উনি ডাকছেন আমাকে।
খালি হাতে খবর দিবার মিঠাই উঠাই লাগে না?
না বুঝতে পারছি, ওই সামনের মাসে তো স্যালারি পাবো, তখন মিষ্টি নিয়ে আসবো।
আচ্ছা, হ্যাঁ জি,
ও বুবু, এই যে আমার সব সহায় সম্পত্তির হিসাব কলমের মধ্যে আছে।
আচ্ছা
হ্যাঁ, ব্যাংকের টাকা পয়সা, ঘরের ভিতরে সিন্ধুক, সব কিছু এর ভিতরে আছে। দিয়ে দিলাম কিন্তু। আরে
দিয়া দিলি মানে কি কি আমি তো কিছু বুঝিও না।
ওই যে ওই যে ট্যাক্সের ফাইল খুলবো বলে কি করব, আমার সব হিসাব চাইতেছে।
আঙ্কেল দেন দেন, আমার কাছে দেন, আপনি টেনশন করতেছেন কেন? আঙ্কেল তো আগে ফাইল খুলেন নাই না?
না, ফাইল খুললে কি আজকে তোমার আর ডাকছি?
রে অসুবিধা নাই, ফাইল খোলাটা তো ভালো, ফাইল খুললে একটা হিসাব থাকে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে সরকার আমাদেরকে যত রকমের সুযোগ সুবিধা দিচ্ছে, আপনার ট্যাক্সের টাকা থেকে তো দিচ্ছে।
আরে বাবা রে বাবা, আমার ট্যাক্সের টাকার থেকে এর সুযোগ সুবিধা দিতেছে, এতে আমার যে কি লাভ এটাই তো বুঝলাম না।
আঙ্কেল আপনার ফাইল দেখে আমি যতটুকু বুঝলাম, আপনার ট্যাক্স তো বেশি একটা আসবে না বছরে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কত আইব?
এই আঙ্কেল আপনার পঞ্চাশ হাজারের মতো লাগ।
দুই চার পাঁচ হাজার।
আঙ্কেল আঙ্কেল আপনি ঠিক ঠিক আছেন?
কি কয়, হ্যাঁ মাথা মতো ঠিক আছে নি? পঞ্চাশ হাজার টাকা বলে আমি হাতে দিয়ে দিব ট্যাক্স দেওয়ানোর লেগে, এটা কোনো কথা?
আঙ্কেল মানুষ তো আরো বেশি দেয়, লাখ লাখ টাকা ট্যাক্স দেয়, আপনার তো অনেক কম আসবে।
হ্যাঁ, আরে যারা চুরি বাটপারি করে এরা লাখ লাখ টাকা দিব, আমি কি চোর নি যে আমি এত টাকা দিব?
আঙ্কেল মনে হয় আমারে বিশ্বাস করতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল আমি যে টাকাটা জমা দিব, আমি তো রিসিভ পাবো, আপনাকে দিয়ে দিব। আর আপনার যে ব্যবসা, আপনার যে সম্পত্তি, আপনার যে টাকা পয়সা ব্যাংকে আছে, আপনি যদি ট্যাক্স না দেন সবগুলো তো কালো টাকা হয়ে যাবে। এগুলো হোয়াইট টাকা, মানে সলিড টাকা করতে হলে আপনাকে তো ট্যাক্স দিতে হবে আঙ্কেল, বুঝতেছেন না কেন?
ও আচ্ছা বুঝলাম। পঞ্চাশ হাজার পুরোটাই লাগবো নাকি একটু কম?
আপনি আপনি পঞ্চাশ দেন আমাকে, যদি বেঁচে যায় আমি আপনাকে ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
না না, আমারে ফেরত দিতে হইব না, যদি পাঁচশো এক হাজার বাঁচে তাহলে তুমি চা নাস্তা খাইলো, হ্যাঁ অসুবিধা নেই। কিন্তু বাবাজি আমার একটা কথা, ওই আমার সব হিসাব তোমার হাতে দিয়া দিচ্ছি, মনে করো যেগুলি আমার মানে প্রকাশ্যে আছে অপ্রকাশ্যে আছে সব আজকে তোমার হাতে। এডির খবর কিন্তু আমি ছাড়া হ্যাঁ ও জানে না, আমার মায়াবি জানে না।
আঙ্কেল আঙ্কেল আপনি খামাখা ঘাবড়াইতেছেন, আপনি আমার উপর ভরসা রাখেন, আমি আপনার দায়িত্ব নিয়ে নিছি মনে করেন।
না কিন্তু মানছে যে কয় যে যে সব হিসাবপত্র দিয়া দিলে পরে পুলিশই ঝামেলা হয়, ওই জেল টেলে।
আরে কোনো কিছু হইব না, না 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 কোনো কিছু হইব না। পুলিশি ঝামেলা জেল টেল যাতে না হয় এই জন্যই তো আপনি ট্যাক্স পে করছেন।
আচ্ছা
তো তোমা তোমার কি লাভ এটা করলে, তোমার কি লাভ?
দিয়ে দিস. হ্যাঁ এটা একটা ভালো কথা কইছে আমার বুবু, এর লেগে তো আমার বুবু। তোমার ফায়দাটা কি কত?
ভালোই বলছেন, আমি তো চাকরি করি, আমি তো বেতন পাই, আমার কাজই তো এটা।
ও
হ্যাঁ
আর দেরি করেন না, বিসমিল্লাহ করে টাকাটা নিয়ে আসেন, আমি জমা দিয়ে দিই আজকে।
ওমা, এখন তুমি কি লিগা আগে কামটা সারো, এর বাদে টাকা দিব।
আপনি আমাকে মনে হয় এখনো বিশ্বাস করতে পারতেছেন না, আমি তো রিসিপ্ট দিবই আপনাকে।
তা তুমি দাও, কিন্তু কামটা সারোনার পরে না টাকা দিব, আগে দিব কি লিগা টাকা? তাহলে ঠিক আছে, তোমার আমি অ্যাডভান্স দিতেছি এই পাঁচ হাজার টাকা দিই না।
পাঁচ হাজারে হবে না, আর আমি এত টাকা কই পাবো? আপনার টাকা তো আপনাকেই দিতে হবে।
বুঝা পারলাম না, আজকে পয়লা শুনতেছি কোনো কাম সারণের আগে টাকা দিতে হইব। আচ্ছা দিতেছি, খারাপ এই টাকার শোকে কয়দিন জানি আমি ভুগি।
আঙ্কেল অনেক ভালো কাজ করতেছে বুঝছেন, উনার উপকারই হবে।
আমি এসব তো কিছুই বুঝতে পারি না, বুঝেন না, আমি আসলে কিছুই বুঝি নাই।
বুঝতেছেন না? বুঝবেন বুঝবেন, সব ফাইল জমা দিয়ে দিই তারপর বুঝবেন।
আচ্ছা। হুম।
কি হয়েছে বুবু? বাড়িটা মরা বাড়ির মতো হয়ে রয়েছে, আব্বাজানের মাথায় হাত, কি সমস্যা কি? হ্যাঁ আব্বাজান মন খারাপ কেলা?
মন খারাপ কি লিগা? মন খারাপ হইতে চেয়ে লিগা যে যে কোনো সময় বাসায় পুলিশ হওয়ার পারে, আমারে ধরে লয়ে যাবো, আমার জেলের ভিতরে আন্দায় দিব আমার মনে কইতাছে।
ওমা, এইসব কথা কি কইতেছো বালাই স্যার? পুলিশ আইবো কেলা? আমরা তো কোনো জিন্দেগিতে অন্যায় করি নাই, আমগো কেন পুলিশে ধরবো?
আরে আমরা অন্যায় করি না, কিন্তু ওই যে কাঙ্গালির বেটা আছে না মঞ্জু, হ্যাঁ তো পেঁচগি লাগাই দিচ্ছে।
হ্যাঁ কি করছে?
আরে হ্যাঁ দুই দিক দিয়ে মারছে আমারে। ওই যে ওই ট্যাক্স অফিসে চাকরি লইছে না, তারপরে আমার একদিন কয় যে চাচা আপনার এই সব ট্যাক্সের কাগজপত্র ঠিকঠাক রাখেন, নাহলে কোলাম পরে বিপদে পড়বেন।
হ্যাঁ
তা আমি বললাম আমার এইগুলি ঠিকঠাক করে দিব কেঠা? হ্যাঁ কি লিগে আমি আছি, আমি করে দিব।
তারপর
তো আমি সরল সিধা মনে হ্যাঁ কইছি আচ্ছা বাবাজি তাহলে কইরা দাও। হ্যাঁ আমার তো এক কারি টাকা লইছে ট্যাক্স দেওয়ানোর নাম কইরা, বুঝছস?
তার বাদে
আমার মনে কয় যে ওই জেতলি টাকা লইছে ওর অর্ধেক টাকাও ট্যাক্স দেয় নাই, পুরোটা খেয়াল আইছে। যদি খেয়াল হয়তো তাহলে আমার কোনো কথা ছিল না, মানে হয়তো আরেকখান পেঁচকি লাগাইছে।
আরেকখান আবার কি করছে?
এই যে আমার যত সহায় সম্পত্তি আছে সবটির হিসাবে লইছে, লয় না একটা কাগজের লেখা এটা সরকারের কাছে জমা দিয়ে দিচ্ছে। এখন ক যদি এই সহায় সম্পত্তির হিসাব লয়ে আমি কোনো পেঁচে পড়ি তাহলে তো সোজা আমার পুলিশের ধরে লয়ে যাবো বলে আমার মনে হইতাছে।
এটা কোনো কথা হইলো? প্রথম কথা হইলো আব্বাজান তুমি কি লেগা ওরে দিয়ে কাম করাইতে গেলাম?
ব্যাক করলে বাজি করছি
আরে ওর মাথায় তো গোবর ভরা, আমি তো সব সময় জানি ও কোনো কামেরই না, মানে একটা ব্যাককলের ব্যাককল। হ্যাঁ না না, আমার মনে হয় ও ইচ্ছা করে এই কাম করছে, ঠিক কিনা বাবু?
হ্যাঁ ওই পারে।
হ্যাঁ সব সময় যে আমগো থেকে ডাউন থাকে না, প্রতিশোধ লেবার লেগায় মনে হয় এই কাম করছে।
হবারে হবারে মগর হন কি করবো আমি?
এটা কোনো কথা? ওরে না কানি চুবানি না খায় তো আমি ছাড়ুম না। এটা কোনো কথা হইলো নাকি? আমার আব্বা জানরে হয়রানি করবো? অসম্ভব, এটা ওইবারই পারে না।
কি করবি তুই?
সবার আগে আমি যে কাম করবো সেইটা হইলো গিয়ে আমি এখন বাড়িওয়ালা চাচার কাছে যাবো, ওর নামে বিচার দিমু, ওরে কান ধরে টানতে টানতে এনে লয়ে ওর নামে নালিশ হমু এখন, বিচার চালিশ হমু এখন।
এটা খারাপ কষ্ট নাই, যা যা তুই তাহলে বাড়িওয়ালা চাচারে গিয়া সব খুইলা ক।
তো রাগে মাথা মানে আমি এখনই যাইতাছি।
আমি সমাধান না হওয়া পর্যন্ত করলাম ঘরের তো বাইরে হবো না, ডরাইছি আমি।
আপনার ছেলের সব ঘটনা তো খুইলা বললাম, শুনলেন। আপনার ছেলে যা ঘটাইছে যা করছে এটা তো ঠিক না। এখন ডাকেন ছেলের, ডাইকে কতখানি সত্য কতখানি মিথ্যা প্রমাণ করেন।
তুমি ডাকো,
আমি কেন ডাকবো? তুমি ডাকো, তুমি তো ওকে আশকারা দিয়ে মাথায় তুলেছো, জিজ্ঞেস করো, ডাকো।
তুমি ডাকো, আমি পারবো না।
আমি পারবো না ডাকতে, তুমি ডাকো তো।
এসো মঞ্জু, এসো।
তুমি ডাকো না।
আচ্ছা এই যে আপনারা ওকে খুঁজছিলেন না, বসো এখানে বসো।
আমি ওকে নিয়ে এসেছি, এখন নেন আপনাদের কি কি প্রুফ করার দরকার আছে সেগুলো করেন।
না না, এখানে প্রুভ করার কোনো কিছু নেই, সিম্পল সাধারণ কথাবার্তা, তাই না? পাশের বাসায় যায় সে ট্যাক্সের ফাইল ওপেন করে দিব, কথা কইয়ে।
আচ্ছা, আমি এখানে একটু পরিষ্কার করতে চাই, বিষয়টা বারবারই কেমন যেন ঘোরানো পেঁচানো হচ্ছে। ও ইনকাম ট্যাক্সের ফাইল, আপনি যদি ইনকাম ট্যাক্স দেন তাহলে আপনার তো সমস্ত সম্পত্তি সবকিছুর হিসাব নিজেই দিচ্ছেন। ও আবার নতুন করে কি কাকে কি দেবে না দেবে বলছেন এই জিনিসটা
না, সে তো মনে করতেছে যে সরকারকে আমার ব্যাংকে কি আছে, বোর সোনা চান্দি কতটুকু আছে, জায়গা জমি কতটুকু আছে, স্থাবর অস্থাবর সব হিসাব নিকাশ দিয়ে দিচ্ছে।
না, এই ব্যক্তিগত সম্পত্তি কিন্তু ও জানবে কি করে?
ছেলের জিজ্ঞেস করেন, ছেলেই তো করছে, ছেলের জিজ্ঞেস আপনার সামনে উপস্থিত।
হ্যাঁ চাচা, আমি আপনাকে একটু খুলে বলি। আমি এমন কোনো কিছু করিনি যেটা হচ্ছে অনৈতিক, অযৌক্তিক। উনি আমাকে ফাইল দিয়েছে, আমি ঠিকঠাক মতো জমা দিয়েছি। এবং আপনার যদি মনে হয় যে আমি কোথাও ভুল করেছি, গিয়ে দেখতে বলো, লয়ারও তো আছে। বাবা বুঝাও না, আমি না বুঝতে পারছি না।
এক্স্যাক্টলি তাই, বিষয়টা তো বিষয়টা তো খুবই
না, অবজেকশন। তুমি যে কথাটা বললা যে আপনার যদি মনে হয়, আমার মনে হবে কেন? যার ট্যাক্সের ফাইল ওপেন করছো তার মনে হচ্ছে, সে আমাকে বিচার দিছে, যার জন্য আমি এসে তোমার বাবা মার কাছে উত্থাপন করছি কথাগুলো।
ওনাদেরও যদি ওনারও যদি মনে হয়।
না না, সেটা আপনি খুবই ভালো করেছেন এবং এই জন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু বিষয়টা ও যেটা বলছে সেটাই তো কারেক্ট।
অন্যের ক্ষতি করতে যাবে কেন আমার ছেলে?
এক কাজ করো, তুমি আমার সাথে চলো,
কোথায়?
কোথায়?
পাশে বাসায় চলো।
কেন?
আমাকে যে বোঝানো বোঝা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক
আচ্ছা না, আমি আমি বলি আমি বলি আচ্ছা ও যাবে, ও যাবে, আমি আমিও চাই যে ও যাক, কিন্তু বা একটা সিন ক্রিয়েট ফ্রিয়েট হইলে পরে কিন্তু আমার ছেলেটাকে অপমান করলে আমাদের তো ভালো লাগে।
এখানে সিন ক্রিয়েটের কিছু নেই, যেটা সত্য সেটাই বল।
ঠিক আছে, আমি যাব। আপনি বলছেন, আমার বাবা মা যেহেতু চাই, আমিও চাচ্ছি ক্লিয়ার হোক, আমি যাব। কিন্তু এখন না, আমি আপনি যান, আমি একটু পরে আসছি। জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ব্রো।
উফ, কি একটা মুসিবতের মধ্যে পড়েছি।
এসে যেভাবে কথা বললো, ওনারে চা দেওয়া যায়?
তুমি আছো এখন চা দেয়া যায় আর কত
না ঠিক আছে তো, মা তো ঠিকই বলছে, চা দেওয়ার পরিস্থিতি আছে নাকি?
মনে হয় আমার ছেলে একটা বিশাল অপরাধ করে ফেলছে।
তবু করে নাই না করেছে সেটা ও কি গিয়ে যদি সরাসরি ওদেরকে বুঝিয়ে বলে তাতে সমস্যার সমাধান হয়েই যেত।
বাবা তুমিও কি আমাকে সন্দেহ করছো?
আমি করছি না, আমি করছি না, আমি বলছি তুই ও তোকে ধরে নিয়ে আসতে হলো কেন, তুই নিজে যেতে পারলি না?
আঙ্কেল যা কিছু হয়েছে থাক না, এখন তো একটা সমাধানের পথে যাচ্ছি আমরা, সো যেটা করলে আমাদের জন্য বেটার হয় সেটাই আমরা করব। আর এখন আমি উঠি, হ্যাঁ আমার একটা জায়গায় যেতে হবে আসলে। আসি আঙ্কেল, হ্যাঁ আসসালামু আলাইকুম আন্টি।
আচ্ছা, থ্যাংক ইউ ম্যাম, খুব খুশি হলাম।
Thank you.
বাবা আমিও একটু ফ্রেশ হয়ে আসি, মুডটাই নষ্ট হয়ে গেল।
কখনো খুনসুটি।
এভাবে চলে রোজ রোজ।